বিহারে এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, দুশোর উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, দুশো তেতাল্লিশটা সিট, চল্লিশটা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট। একমাত্র এই রাজ্যে হয়। তৃণমূল নামক দুর্বৃত্ত, হারমাদ, চোর, ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয়। আমার মূল কথা, বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে, যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি। এবং ফ্রেশারদের সঙ্গে যে ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ, সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না, অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো। আমি তো শুধু ইংলিশে বলে দিলাম, ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না, তারা কেউ ইন্টারভিউতে ডাক পায়নি। কালকে ডাকবেন কিনা জানি না, আজ পর্যন্ত পাইনি, আমি যতক্ষণ কৃষি করছি।
বলছি দাদা।